বিদেশে আছেন, দেশে ফেরার আগে ৫টি লাভজনক উদ্যোগ। বিদেশে আছেন, দেশে ফিরছেন, তাহলে এই ৫টি উদ্যোগ না জেনে ফিরলে আপনার হয়তো বড় একটা সুযোগ হারাতে পারেন। কারণ লাখো মানুষ দেশে ফিরে হতাশ হচ্ছেন, কিন্তু যারা একটু ভেবেছে তারা আজ লাখপতি। আজকে যে বিষয়টা শেয়ার করব তা শুধু একটি ভিডিও না, এটা হতে পারে আপনার নতুন জীবনের শুরু। বিশেষ করে যারা বিদেশ আছেন ও দেশে ফিরে কিছু করতে চান, তাদের জন্য এটা একেবারে রিয়েলিটি অপরচুনিটি। দেখুন, অনেকেই ভাবে দেশে ব্যবসা মানে বিশাল পুঁজি দরকার, কিন্তু আজকে আমি এমন ৫টি উদ্যোগ বলবো যেগুলো কম খরচে শুরু করে বড় ইনকাম করা সম্ভব। প্রবাসীদের গল্প আমরা সবাই জানি, কষ্ট, পরিশ্রম, ত্যাগ আর পরিবার থেকে দূরে থাকা। কিন্তু সবচেয়ে বড় কষ্টটা হয় তখন যখন কেউ বিদেশ থেকে ফিরে কিছু করতে চায়, ব্যাট ফেল করে। কারণ পরিকল্পনা নেই, বাজার চিনে না, ভুল আইডিয়া বেছে নেয়। তাই দেশে ফেরার আগে এই ভিডিওটা আপনার জন্য অতিরিক্ত গাইডলাইন হিসাবে কাজ করবে। বাস্তব উদ্যোগ ৫টি, প্রতি উদ্যোগটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হলো অর্গানিক কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ। গ্রাম বা শহর সব জায়গায় অর্গানিক পণ্যের চাহিদা বেড়েছে। বিদেশে শিখছেন প্যাকেজিং বা হাইজিন, কাজে লাগান। ২ নাম্বার হলো হোম গ্যারেজ ভিত্তিক বেকারি বা ফুড ডেলিভারি। ফেসবুকে এখন ৯০% অর্ডার হয়। নিজের ব্র্যান্ড বানান, লোকাল ডেলিভারি দিন। ৩ নাম্বার হলো used car audio import real sale. বিদেশি গাড়ি মার্কেট জানেন, দেশে ফিরে গাড়ি আমদানি ও রিসেল শুরু করুন। ৪ নাম্বার হলো সোলার প্যানেল ইনস্টলেশন সাপোর্ট। ২০২৫-এ সোলার ইনকাম বুম হবে। ট্রেনিং নিন, ছোট ইনভেস্ট শুরু করুন। ৫ নাম্বারে আছে অনলাইন কোর্স, টিউটরিং বা স্কিল বেসড সার্ভিস। বিদেশে যা শিখেছেন সেটা অন্যদের শেখান, ঘরে বসে ইনকাম করতে পারবেন।
প্রত্যেকটা আইডিয়া সফল হতে চাইলে দরকার তিনটি জিনিস: মার্কেট বোঝা, ধৈর্য রাখা, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করা। আর আপনি যেহেতু বিদেশে ছিলেন, আপনার অভিজ্ঞতা হবে আপনার মূল পুঁজি। আজ যারা দেশের বাইরে থেকে ফিরে এগুলো শুরু করেছে, তারা এখন মাসে ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত আয় করছে একেবারে ঘরে বসে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি অন্তত একটি আইডিয়া মাথায় ঢুকে থাকে, তাহলে এটা সফল। বিদেশে থাকা মানে জীবন শেষ না, বরং সেটাই হতে পারে আপনার নতুন কিছু শুরু করার প্রস্তুতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি দেশে ফিরে কি করতে চান। এমন আরও বাস্তব সহজ ভাইরাল আইডিয়া পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কিভাবে ২০,০০০ টাকা পুঁজি দিয়ে তৈরি হলো ১ মিলিয়ন টাকার সাপ্লাই চেইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।